coolie একেবারে পাওয়ার প্যাকড মাস এন্টারটেইনার। রজনীকান্ত মানে ক্যারিশমা, স্টাইল আর ধামাকা, কিন্তু coolie তে সেই রজনী একেবারে ডবল ডোজ নিয়ে ফিরেছেন। এই ছবিতে তার প্রতিটা দৃশ্য, প্রতিটা সংলাপ যেন স্টেজ ফাটানো এনার্জি নিয়ে আসে। সিনেমার শুরুটা একটু ধীরগতির হলেও লোকেশ কানাগারাজ এমনভাবে দ্বিতীয়ার্ধে গল্পের গতিপথ ঘুরিয়ে দেন যে একটুও বিরক্ত লাগবে না, বরং মনে হবে আরও কিছুক্ষণ চলুক। গল্পের শুরু, মানুষের পাশে দেবা। স্পয়লার অ্যালার্ট, দেবা আসলে দেবরাজ রজনীকান্ত, এলাকার সবার ভরসা, সবার অভিভাবক। তার দেবা ম্যানশন নামে এক বিশাল বাড়ি আছে, যেখানে গরিব অথচ মেধাবী ছাত্ররা খুব কম খরচে থাকতে পারে, পড়াশোনা করতে পারে। দেবা শুধু বড় নামই নন, তিনি বড় মনওয়ালা একজন মানুষ। তার চোখে শুধু নিজের স্বার্থ নয়, আশেপাশের মানুষের স্বপ্নও ভাসে। এই চরিত্রে রজনীকান্ত যেন পুরনো দিনের সেই মানবিক নায়কের ভূমিকায় ফিরেছেন, যিনি হাসি মুখে অন্যকে সাহায্য করেন, কিন্তু প্রয়োজনে রাগে আগুন হয়ে শত্রুর ধ্বংস ডেকে আনেন। অপ্রত্যাশিত মৃত্যু ও সন্দেহের শুরু। হঠাৎ করেই আসে এক দুঃসংবাদ, দেবার সবচেয়ে কাছের বন্ধু রাজশেখর মারা গেছেন। সবাই বলে এটা হার্ট অ্যাটাক, কিন্তু দেবার মন তা মানে না। রাজশেখরের মতো প্রাণবন্ত মানুষ, যে কিছুদিন আগেও নিজের জীবনের নতুন পরিকল্পনা নিয়ে উৎসাহী ছিল, সে কি হঠাৎ এভাবে চলে যেতে পারে? দেবা নিজের মতো করে খোঁজ শুরু করে, আর সেখান থেকেই বেরিয়ে আসে এক চমকে দেওয়া সত্যি। এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা খুন। এই মুহূর্তেই সিনেমায় প্রথম বড় মোড় আসে, যা দর্শককে সিটের কিনারায় বসিয়ে রাখবে। বিশাখাপত্তনমের আন্ডারওয়ার্ল্ডে প্রবেশ। সত্য উদ্ঘাটনের জন্য দেবা পা রাখে বিশাখাপত্তনমের ভয়ঙ্কর আন্ডারওয়ার্ল্ডে। এই দুনিয়ায় দাপট দেখায় সাইমন, নাগার্জুন, যার হাত মাদক থেকে অস্ত্র সব কিছুতেই। সাইমনের উপস্থিতি একেবারে সিনেমার স্তর পাল্টে দেয়। তার প্রতিটা দৃশ্য ভিলেনগিরির নতুন সংজ্ঞা দেয়। চোখে ঠান্ডা নিষ্ঠুরতা, কিন্তু ঠোঁটে অদ্ভুত হাসি। দেবা যতই এগোচ্ছে, ততই তার অতীতের লুকানো গল্প সামনে আসে। পুরনো শত্রুরা আবার মুখোমুখি হয়। দর্শক ধীরে ধীরে বুঝতে পারে, এই লড়াই শুধু বন্ধুর জন্য নয়, দেবার নিজের অসমাপ্ত হিসেব চুকানোরও যুদ্ধ। অ্যাকশন, আবেগ আর টুইস্টের ঝড়। দ্বিতীয়ার্ধে লোকেশ কানাগারাজ তার স্বাক্ষরধর্মী টুইস্ট এবং নন লিনিয়ার ন্যারেটিভ ব্যবহার করেন। হঠাৎ করে এমন কিছু ফ্ল্যাশব্যাক আসে যা চরিত্রগুলোকে নতুন রূপে দেখায়। বিশেষ করে দেবা সাইমন মুখোমুখি হওয়ার দৃশ্যগুলোতে এক ধরনের ধাবা খেলার মতো বুদ্ধির লড়াই দেখা যায়। অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক এই অ্যাকশন দৃশ্যগুলোকে একেবারে অন্য মাত্রা দিয়েছে। এক মুহূর্তে সাউন্ড সাইলেন্ট হয়ে হঠাৎ বিস্ফোরণময় সাউন্ডে ঝাঁপিয়ে পড়া, এটাই দর্শককে প্রতিটা ফাইট সিনে শিরশির অনুভূতি দেয়। নস্টালজিয়ার ঢেউ। রজনীকান্ত ও সত্যরাজ, দক্ষিণী সিনেমার দুই কিংবদন্তি, 40 বছর পর স্ক্রিন শেয়ার করেছেন। তাদের প্রতিটা ফ্রেমে সে পুরনো দিনের ম্যাজিক মিশে আছে। বিশেষ করে এক আবেগপূর্ণ দৃশ্যে, যেখানে দেবা তার বন্ধুর ছবির দিকে তাকিয়ে বলেন, "তুই ছিলি বলেই আমি আজ এই জায়গায়, এবার তোর জন্যই আমি শেষ পর্যন্ত যাব।"
এই সংলাপ হলে দর্শকের চোখ ভিজিয়ে দেয়। সৌবিন শাহির চমকপ্রদ প্রেজেন্স। সৌবিন শাহী তার স্বকীয় অভিনয় দিয়ে এক রহস্যময় চরিত্রে হাজির হয়েছেন। তার উপস্থিতি খুব বেশি সময় না হলেও গল্পে প্রভাব ফেলতে যথেষ্ট। তিনি মূলত এক ধূসর চরিত্র, যাকে আপনি এক মুহূর্তে বিশ্বাস করবেন, আবার পরের মুহূর্তেই সন্দেহ করবেন। সবচেয়ে মজার দিক, দ্বিতীয়ার্ধে টুইস্ট, ক্যামিও আর অ্যাকশনের দুর্দান্ত মিশ্রণ। নাগার্জুনের ভিলেন লুক ও ঠান্ডা অথচ ভয়ঙ্কর ব্যক্তিত্ব, সৌবিন শাহির ইউনিক প্রেজেন্স যা সিনেমায় রহস্য বাড়ায়, রজনী সত্যরাজের নস্টালজিয়া ম্যাক্স মুহূর্ত আর অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড মিউজিক যে অ্যাকশন দৃশ্যগুলোকে উচ্চতায় নিয়ে গেছে। দর্শকের অভিজ্ঞতা। সিনেমা হলে দর্শকরা প্রথম অংশে হয়তো ধৈর্য ধরে বসে থাকবেন, কিন্তু দ্বিতীয়ার্ধে তারা একেবারে বিস্ফোরণময় অভিজ্ঞতার মধ্যে ঢুকে পড়বেন। রজনীকান্তের এন্ট্রি সিনে করতালি আর শিসে থিয়েটার ফেটে পড়ে। lokesh kanagaraj যেভাবে তার হিরোকে গড়ে তুলেছেন, তা সম্পূর্ণ ফ্যান সার্ভিস হলেও একই সঙ্গে গল্পের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। শেষ কথা, coolie রজনীকান্ত ফ্যানদের জন্য একেবারে ফেস্টিভ্যাল মুভি। পুরনো দিনের ম্যাজিক, নতুন ধামাকা আর সুপারস্টারের স্টাইল, সব মিলিয়ে এটাই হাই ভোল্টেজ বিনোদনের প্যাকেজ। সিনেমাটি প্রমাণ করে বয়স কেবল একটি সংখ্যা, আর রজনীকান্ত এখনও সেই বস যাকে কেউ টেক্কা দিতে পারে না।